রুদ্রর প্লান ভেস্তে দিয়ে বিপদের হাত থেকে ফুলকিকে বাঁচিয়ে নিল রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পায়েলকে একটা ডাব এনে দেয় পিয়াল। তখনই পায়েল সেটা থেকে খেতে থাকলেই পিয়ালকে পায়েল বলতে থাকে, তুইও যা, তোরটাও নিয়ে আয় না। তখন পিয়াল বলে, না রে পায়েল, তোরটা দিবি, তোর হাতে ডাবটা দিবি? তখনই পায়েল কিছু না ভেবেই পিয়ালকে নিজের হাতের ডাবটাই খেতে দেয়। তখন পিয়াল সেটা থেকে খেতে থাকে। আর এটা দেখে ফুলকি, ধানু সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে ফুলকি তাকিয়ে থাকে পিয়ালের দিকে আর পায়েলের দিকে। ওইদিকে দেখা যাবে তখনই তমাল ডাকে রিকিকে, বলতে থাকে, ডাব নেবে না, ডাব নাও। তখনই রিকি ডাব নিয়ে চলে আসলে ফুলকি বলতে থাকে, স্যার এতগুলো ডাব নেবেন না, ঠিক আছে, আমরা না আজকে একটা ডাব থেকেই খাবো, আপনি আমি একটা থেকে, দাদা ভাই দিদি ভাই একটা থেকে। এরকম করে বললেই তখন রোহিত বলতে থাকে, পাগল একটা, তুমি কি পাগল হয়েছো? ওইদিকে অংশু বলতে থাকে, খারাপ কি বলেছে ফুলকি? তখন তমাল বলে, ও মা অংশুদা, তোমারও মনে হয় ইচ্ছে করছে তাই না বৌদির সাথে খেতে এক ডাব? তারপরেই দেখা যাবে পারমিতা এটা শুনে লজ্জা পেয়ে যায়। তারপর অংশুমান তমালকে বলতে থাকে, তমাল তুমিও না গাড়িতে যাও, একটা ডাব নিয়ে যাও, দেখবে দুজন একসাথে খেলে না খুব রোমান্টিক একটা ভাব হবে। তখন তমাল বলতে থাকে, শোনো আমার ঈশিতা না সব সময় চটে থাকে, কখন যে কি করে বসবে তার নেই ঠিক, না না আমি যেতে পারবো না। এই কথা শুনে ফুলকি হেসে দেয়। তারপর ফুলকির হাতে একটা ডাব ধরিয়ে দেয় রোহিত, আর আরেকটা ডাব কাটতে বলে। তখন ফুলকি বলে, স্যার আমরা দুজন একটা থেকে খাই না, কিন্তু রোহিত কিছুতেই রাজি হয় না। তারপর দেখা যাবে অংশুমানকে একটা ডাব দিলেই অংশুমান আর পারমিতাকে একসাথে খেতে দাঁড় করিয়ে দেয় সবাই মিলে। তারপরে ফুলকি তাড়াতাড়ি করে রোহিতের কাছে যায় আর গিয়ে বলতে থাকে, স্যার আমরা খাই না একসাথে, কিন্তু রোহিত কিছুতে রাজি হয় না। ওইদিকে দেখা যাবে রুদ্র দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল, তেওয়ারিকে বলতে থাকে, তেওয়ারি তুমি রেডি তো গাড়ি নিয়ে? তখন তেওয়ারি বলে, হ্যাঁ হ্যাঁ দাদা আমি একদম রেডি আছি। তখনই রুদ্র বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, একটু পরেই আমি আইসক্রিম খেতে সবাইকে নিয়ে যাব, ঠিক তখনই তুমি গাড়িটা চালিয়ে এসে ফুলকিকে উড়িয়ে দেবে, ঠিক আছে তো? এই কথা বলতে থাকলে ওইদিকে লাবু রুদ্র দিকে তাকিয়ে হৈমন্তীর কথাগুলো ভাবতে থাকে যে রুদ্রর সাথে সবকিছু ঠিক করে নিতে বলেছিল হৈমন্তী। এই ভেবেই লাবু এগিয়ে যেতে থাকে। তখন রিকি এই ব্যাপারটা দেখে সাথে সাথে রুদ্রকে ডাকে আর বলতে থাকে, এই দাদা তুই কি খালি এখনো কথা বলবি, অফিসে কাজ করবি? দেখ না বৌদি তোর সাথে কথা বলতে চাইছে। তখন রুদ্র বলে, বাবা তোর বৌদির আবার আমার সাথে কথা বলতে ইচ্ছে করলো কেন সবাইকে রেখে? তখন রিকি বলে, বৌদি এই সুযোগ, দেখছো তো দাদা রেগে আছে, দাদা রাগটা ভাঙাও, ঠিক আছে? তারপরে দেখা যাবে এই কথা বলে রিকি ওখান থেকে চলে গেলে রুদ্র লাবুর কাছে আসে আর এসে বলতে থাকে, লাবু আইসক্রিম খাবে তো?
তখন লাবু এই কথা শুনে চমকে যায় আর বলতে থাকে, আমাকে তুমি একা আইসক্রিম খেতে নিয়ে যাবে? তখন রুদ্র বলতে থাকে, না না, সবার জন্য নিয়ে আসবো তো, চলো চলো। তারপরে লাবুকে নিয়ে আইসক্রিম খেতে যেতে থাকে রুদ্র। তারপরে রুদ্র বলতে থাকে, দাঁড়াও দাঁড়াও লাবু, এদিক দিয়ে না খুব জোরে গাড়ি চলাচল করে, চলো চলো একটু দেখে তারপরে আমরা রাস্তাটা পার হই। এই কথা বলেই রুদ্র মনে মনে বলতে থাকে, ফুলকি দাসের জন্য কত নাটক যে আমাকে করতে হবে কে জানে। তারপরে লাবুকে ধরে রাস্তা পার করে নিয়ে আসে রুদ্র। তারপরে লাবুর পছন্দের আইসক্রিমটা দেয় লাবুকে। ওইদিকে রোহিতের সাথে রাগ করে দাঁড়িয়ে থাকে ফুলকি। তখনই রুদ্র লাবুকে বলতে থাকে, আচ্ছা লাবু, ফুলকিরও তো আইসক্রিম খুব পছন্দ, তাহলে ফুলকিকে ডেকে নাও। তখন লাবু বলে, শুধু ফুলকি খাবে? তারপরে রুদ্র বলতে থাকে, দেখো পারমিতা তো ঠান্ডা জ্বর, ও নিশ্চয়ই খাবে না, আর বাকিদের গুলো আমরা নিয়ে নেব, কিন্তু ফুলকি তো আবার খুঁতখুঁতে, তারপরে বলবে কি না কি ওকে দিয়েছি, তার থেকে ও নিজেটা নিজে বেছে নিক। তারপরে এই কথা শুনে লাবু ফুলকিকে ডাকতে থাকে। তখন ফুলকিকে বলে, আইসক্রিম খাবে? তখন ফুলকি আইসক্রিমের কথা শুনে রোহিতের কাছে ডাবটা দিয়ে বলতে থাকে, নাও আপনার ডাব না স্যার, আপনিই খান, আমি এখন আইসক্রিম খাবো। এই বলে ফুলকি রোহিতের হাতে ডাবটা দিয়ে হাঁটা শুরু করে। ঠিক তখনই এই ব্যাপারটা তেওয়ারি দেখেই ফুলকির পিছন পিছন গাড়ি চালিয়ে আসতে থাকে। ঠিক তখনই লাবু ওরা দেখে চমকে যায়। তখন লাবু বারবার করে ফুলকিকে না করতে থাকে, কিন্তু ফুলকি কিছুতেই শোনে না। তখনই রোহিত দেখে ফেলে, দেখেই সাথে সাথে ডাবটা ফেলে ফুলকি বলে চিৎকার করে গাড়ির আগেই দৌড়ে তারপর যেতে থাকে। এই ব্যাপারটা দেখে সবাই পুরো ভয় পেয়ে যায় আর লাবু তো পুরো চোখ বন্ধ করে ফেলে। তখনই রোহিত গাড়ির সামনে থেকে ফুলকিকে ছিনিয়ে নিয়ে সাথে সাথে শুয়ে পড়ে আর ফুলকিও রোহিতের উপরে শুয়ে পড়ে। তারপরে গাড়িটা ওখান থেকে চলে যায়। তখন তো লাবু ওরা সবাই দৌড়ে আসে আর বলতে থাকে, ফুলকি তুমি ঠিক আছো তো, ঠিক আছো? ওইদিকে দেখা যাবে রুদ্র মনে মনে বলতে থাকে, এই মেয়েটার যা কপাল, এভাবে বেঁচে গেল, আবারও হাতছাড়া হয়ে গেল। এই বলেই রুদ্র রাগ করতে থাকে আর বলতে থাকে, এখন বেঁচে গেছো তো কি হয়েছে, আগে সেখানে যাই, এবার আর তুমি কিছুতেই আমার হাত থেকে বাঁচতে পারবে না। তারপরে দেখা যাবে রোহিত ফুলকির ওপর রেগে যায় আর বলতে থাকে, এভাবে কেউ রাস্তা দিয়ে হাঁটে? তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? শুধু হইচই হইচই হইচই। তারপরে সবাই মিলে বলতে থাকে, ফুলকি এবার কি বড় একটা অঘটন হতে পারতো, তুমি ভেবে দেখেছো? তারপরে ফুলকি বলতে থাকে যে আমি না বুঝতে পারিনি। তারপর ধানু বলে, ফুলকি জল খাবে? তখন রোহিত বলে, না, এখানে ও আর কিচ্ছু খাবে না, এখন সোজা গাড়িতে চলো। এই বলে ফুলকির হাত ধরে টেনে গাড়িতে নিয়ে যায় রোহিত। তারপরে সবাই মিলে গাড়িতে উঠে পড়ে। তখন রোহিত বলতে থাকে, ফুলকি তুমি আমার সাথেই বসবে, এখানেই বসবে, আর কোথাও সরবে না। তারপর যার যার সিটে সে সে বসে পড়ে। তারপরে ফুলকি মনে মনে ভাবতে থাকে, আমার এমন অস্বস্তি হচ্ছে কেন, কে জানে কেন এত অস্বস্তি হচ্ছে, দুম করে ওই গাড়িটাই বা কোথা থেকে চলে আসলো। এইভাবে ফুলকি খুব মন খারাপ করতে থাকে। ঠিক তখনই মন্দির দেখে ফুলকি প্রার্থনা করা শুরু করে দেয়। তখন রোহিত ও ফুলকির দিকে তাকিয়ে হেসে ফেলে। তারপর দেখা যাবে রিসর্টে চলে যায় গাড়ি। তখন সেখান থেকে নেমেই রোহিত বলতে থাকে, এই ওয়াশম্যানটা আবার কোথায় গেল? এখানে তো কাউকে দেখছি না। তখন রুদ্র বলে, আচ্ছা দাঁড়া আমি দেখছি। এই বলে রুদ্র ওয়াশম্যানকে খুঁজতে চলে যায়। তারপরে সবাই মিলে রিসর্টে নেমে রিসর্টটা দেখতে থাকে। তারপরে ফুলকিও হেঁটে দেখতে থাকলে রোহিত আসে আর এসে বলতে থাকে, এই যে ফুলকি দাস, একদম পাকামো নয়, ঠিক আছে? তুমি কিন্তু চুপচাপ থাকবে এখানে। আর কি হলো তোমার? তখন ফুলকি বলতে থাকে, স্যার আমার না কেমন যেন অস্বস্তি হচ্ছে, না হলে দুম করে এরকম একটা গাড়ি কোথা থেকে চলে আসলো? আমার কাছে হয়তো বা কোনো প্রমাণ নেই, আবার নাও হতে পারে। আমার মনে হয় না যে জামাইবাবু এমনিতেই আমাদের সাথে এসেছে, উনি মনে হচ্ছে কোনো না কোনো একটা প্ল্যান করে তারপরে এসেছে। তখন রোহিত বলে, তুমি চিন্তা করছো কেন ফুলকি, আমি আছি তো, আমি তোমাদের কারো কিচ্ছু হতে দেবো না। যা শুনে ফুলকি খুশি হয়ে যায়, রোহিতের দিকে তাকিয়ে থাকে। তারপরে রোহিত বলতে থাকে, ফুলকি অনেক কষ্ট করে অনেক কিছু করে কিন্তু এই বেড়াতে আসার প্ল্যানটা করেছো, তাই প্লিজ গম্ভীর হয়ে থাকবে না, তুমি গম্ভীর হয়ে থাকলে কিন্তু সবাই আনন্দটা মাটি হয়ে যাবে। তখন ফুলকি বলে, স্যার আমি গম্ভীর হয়ে থাকলে আপনার অস্বস্তি হয় তাই না? তখন রোহিত বলে, হ্যাঁ অস্বস্তি তো হয়ই, না হলে তোমার সাথে থাকতে থাকতে না একটা বদ অভ্যাস তৈরি হয়ে গেছে, আর তোমার সাথে থাকতে থাকতে বাড়ির সবাই না তোমার মতো একটু পাগল হয়ে গেছে। তখন ফুলকি বলতে থাকে, অমনি না অমনি, আমার একটু প্রশংসাও মন খুলে করতে পারেন না। আরে রোহিত আর ফুলকির কাণ্ড দেখে সবাই অবাক হয়ে যায়। তখনই লাবু পারমিতা সবাই খুশি হয়ে বলতে থাকে, হই হই এখানে কি করা হচ্ছে? তারপরে রোহিত লজ্জা পেয়ে যায়। তারপর ফুলকি বলতে থাকে, স্যার আমার সঙ্গে কত ভালো ভালো কথা বলছিল, তোমরা এগুলো বলছো? তারপরে এই নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। তখন রোহিত বলে, এই ওয়াশম্যানটা না কোথায় গেল, চল তো তমাল গিয়ে আমরা মালপত্রগুলো নামিয়ে ফেলি। তখন তমাল বলতে থাকে, এই রোহিত কি হলো রে, এরকম করে লজ্জা পাচ্ছিস কেন? তখন রোহিত বলে, দেখ মার খাবি কিন্তু। এই বলে ওখান থেকে চলে গেলে ফুলকি বলতে থাকে, সবে মাত্র স্যারের মনে একটু প্রেম এসেছে, তাতেই তোমরা এরকম করছো? তখন এই নিয়ে সবাই মজা করতে থাকে। ওইদিকে দেখা যাবে সবাই এরকম জোড়ায় জোড়ায় দেখে ধানু নদীর ধারে গিয়ে মন খারাপ করতে থাকে আর সে ডায়েরির কথাগুলো মনে করতে থাকে আর বলতে থাকে, আজকে এই ডায়েরিটা পুরোটা আমি পড়ে শেষ করব, কেমন যেন আমার কাছে পড়তে খুব ভালো লাগছে। ঠিক তখনই পায়েল যায়। পায়েল গিয়ে বলতে থাকে, আচ্ছা ধানু দিদি তোমার সাথে আমি একসাথে রুম শেয়ার করতে পারি? তখনই পিয়াল ইশারায় ধানুকে না করে দেয়। তখন ধানু বলে, না না পায়েল, আমি না আসলে কারোর সাথে রুম শেয়ার করতে পারি না, আমার কেমন যেন লাগে। তখন পায়েল বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তারপর পিয়াল বলে, পায়েল কি বলছিলি রে তুই ধানু কুলকে? তখনই পায়েল বলতে থাকে, আসলে ধানু দিদির সাথে আমি থাকতে পারবো কিনা সেটা জিজ্ঞাসা করছিলাম, কারণ ওই বাড়িতেও তো আমি আলাদা ঘরেই থাকতাম, আর এখানে যদি তোর সাথে আমি একসাথে থাকি না তাহলে আমার পড়াশোনা কিচ্ছু হবে না। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় পিয়াল। আর ওইদিকে তমাল বলতে থাকে, দেখেছিস কি বললো? তারপরে এই নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। ওইদিকে রুদ্র আবার প্ল্যান করতে থাকে। তখন ওয়াশম্যান এসে বলতে থাকে, এটা কিন্তু ভুতুড়ে বাড়ি। তখন এই কথা শুনে ফুলকি বলতে থাকে, ভালোই তো হবে, নতুন একটা অভিজ্ঞতা হবে। আর ওইদিকে লাবু, পারমিতা, ধানু ওরা ভূতের কথা শুনে ভয় পেতে থাকে আর বলতে থাকে, কি বলছো তোমরা? তারপর অংশুমান বলে, চলো দিনের বেলা না ভূত নেই, চলো। তখন ফুলকি বলতে থাকে, যাক ভালোই হবে, এখানে এসে আমার মনে হচ্ছে নতুন একটা অভিজ্ঞতা হবে। তারপর রোহিত বলতে থাকে, ফুলকি তুমি কিন্তু ভয় পাবে। তখন ফুলকি বলে, না না স্যার আমি একটু ভয় পাবো না। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।